রাজনগর ব্লকের গুলালগাছিতে 3 দিবসীয় ফুটবল প্রতিযোগিতা। রাজনগর ব্লকের গুলালগাছিতে গুলালগাছি যুবকদের উদ্যোগে পরিচালনায় ফুটবল প্রতিযোগিতা আয়োজিত হয়। 3 দিন ধরে চলে এই ফুটবল প্রতিযোগিতা। 19শে আগস্ট সেমিফাইনাল ও ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনালে চন্দ্রপুর ফুটবল টিম ও রাজনগর ফুটবল একাডেমির মধ্যে খেলা সম্পূর্ণ হয়। ফাইনালে উইনার হয় রাজনগর ফুটবল একাডেমি। রাজনগর ফুটবল একাডেমিকে উইনার টিম হিসেবে ক্যাশ প্রাইজ, আকর্ষণীয় ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয়। অন্যদিকে চন্দ্রপুর ফুটবল টিমকে রানার্স হিসেবে ক্যাশ প্রাইজ, আকর্ষণীয় ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয়।
ভবিষ্যতের হাতের আমরা ফুটবলের ট্রফি দেওয়া হচ্ছি
এছাড়া man of the match, man of the series, best goalkeeper, best ডিফেন্সকেও পুরস্কৃত করা হয়। গুলালগাছি ফুটবল ময়দানে তা অনুষ্ঠিত হয়।
থেকে করণ।
পরিচালনায় গুলালগাছি ফুটবল ময়দানের যুবকবৃন্দ। দর্শক ও ফুটবল প্রেমীদের এবং মঞ্চে অতিথিদের উপস্থিতি ছিল যথেষ্ট। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, S news Bangla.